নরম তুলতুলে মুখে দিতেই মিলিয়ে যাবে চালের গুঁড়ার নাড়ু পিঠা। একবার যাকে খাওয়াবেন সে আপনার কাছে আবার রিকোয়েস্ট করবে এটা বানিয়ে দাও। অসম্ভব মজার এই চালের গুঁড়ার নাড়ু পিঠা বানানোর জন্য প্রথমেই পরিমাণ মতো কিছুটা পানির সাথে খেজুরের গুড়, নারকেল, তেজপাতা এবং গরম মশলা দিয়ে পানিটা 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে এরপর এক সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। পানিটা ঠান্ডা হয়ে গেলেও কোনো সমস্যা নেই। এরপরে আমরা এখানে তেল, ঘি অথবা বাটার যে কোনো একটা নিলেই হবে, অথবা আপনি চাইলে যে তিনটার মিশ্রণও রাখতে পারেন। এরপরে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিয়েছি আমি এখানে এবং সুন্দর করে ভাজা ভাজা করে নেব লাল লাল কালার করে। চালের গুঁড়া আতপ চালের গুঁড়া অথবা সিদ্ধ চালের গুঁড়া যে কোনো একটা নিলেই হবে। যখন সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে এরপরে প্রথমেই বানিয়ে রাখা শিরাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর একটা ডোর মতো তৈরি করে নেব। চুলা রাসটা এই পর্যায়ে একেবারে লো করে দিতে হবে যাতে পুড়ে না যায়। এই পর্যায়ে আমি কিছু ড্রাই ফ্রুটস কিশমিশ দিয়ে দিলাম। আপনি চাইলে দিতেও পারেন, আবার চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, আবার না দিলেও সমস্যা নেই। এরপরে একটু সামান্য লবণের ছিটা দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্স রাখার জন্য। এখন সুন্দর করে আরও একটু নাড়াচাড়া করে আমরা শক্ত শক্ত করে একটা ডোর মতো তৈরি করে নেব। হাত দিয়ে ধরা যাচ্ছে ঠিক এরকম নাড়ু মতো বানানো যাবে, এরকম হলেই হবে। ঠান্ডা করে নিয়ে আমরা তেজপাতা, গরম মশলা এগুলো বেছে পরিষ্কার করে নিয়ে এরপরে যত বড় সাইজের করতে চাই সে অনুসারে গোল গোল করে নাড়ুর মতো শেপ দিয়ে দিব। ব্যাস, তাহলেই হয়ে যাবে অসম্ভব মজার চালের গুঁড়ার নাড়ু পিঠা। এটা এতটা নরম তুলতুলে মুখে দিতেই মিলিয়ে যাবে, আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক মজার। দেখেই হয়তো বুঝতে পারছেন, পুরোটা বুঝতে কিন্তু বানিয়ে খেতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।